তো তোমরা হয়তো ভাবছো যে আমি সকাল সকাল ভিডিওর শুরুতেই কেন কান্নাকাটি করছি আর সকালবেলায় ঘুম থেকেই কেন বাসি বিছানায় কাঁদছি। তো সব কিছুই বলবো, তো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আর আমি সকাল সকাল কেন কাঁদতে বসেছি, মানে কেন শুয়ে শুয়ে কাঁদছি, তো সেটা তোমাদের বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। Everyone, welcome back to my channel Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ঘুম থেকে উঠে প্রথমেই প্রথমেই বিছানাটা তুলে মাথাটা আঁচড়ে নিলাম। আর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি, এই দেখো তোমাদের যে গাছগুলো আমি দেখাতাম, যে গাছগুলো আমি লাগিয়েছিলাম, সে গাছে এই যে একটা ফুল ফুটেছে। তো যাই হোক, একটু ভালো লাগছিল। তো তারপরে আর সেরকম কোনো কাজ বাজ ছিলও না, আর সেরকম ভিডিও করিনি, কারণ মন মেজাজটা ভালো ছিল না। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে এখন রান্না করব, সবজিও কেটে নিচ্ছি। আর তিন পিস রুই মাছ ছিল ফ্রিজে, তাই এখন রান্না করব। তো এই দেখো ভাতও আমি বসিয়ে দিয়েছি। আসলে তোমাদের সবটাই শেয়ার করব যে কি হয়ে যে আমি সব সবজিগুলো ভেজে নিচ্ছি আগে, মাছের তরকারি রান্না করব তাই। তো এর মধ্যে বেশি কিছুই দিইনি, শুধু ওই আদা আর জিরে বাটা দিয়েছিলাম, সিম্পলভাবেই করছি, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এই যে আমার মোটামুটি রান্নাও হয়ে গেছে, এক তরকারি আর ভাতই করেছিলাম, কারণ মনটা ভালো ছিল না, তোমাদের তো আগেই বললাম। তো যাই হোক, কী হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আসলে আজকে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে নৈহাটি। তো তোমরা তো নৈহাটি মানে বুঝতেই পারছো যে কোথায় যাওয়ার কথা ছিল। হ্যাঁ, বড় মার কাছে যাওয়ার কথা ছিল। তোমার ভীষণ রকম ইচ্ছা ছিল যে নৈহাটি বড় মায়ের কাছে যাব পুজো দিতে। আমার অনেক দিনের ইচ্ছা, ইচ্ছা বললেও না কম হয়ে যাবে, আমার একটা স্বপ্ন বলতে পারো। তো যাই হোক, সেটা আজকে কথা ছিল যাওয়ার, কিন্তু একটা কারণবশত আমি যেতে পারলাম না, মানে আমরা যেতে পারলাম না। ভীষণ রকম মন খারাপ হচ্ছিলো, জানো না, পাঁচটার সময় যাওয়ার জন্য উঠেছি, কাঁদতে কাঁদতে আবার ঘুমিয়ে পড়েছি, এতটাই মন খারাপ। শুধু আমার না, তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ মন খারাপ হচ্ছিলো। তো কারণবশত আমি যেতে পারলাম না, বিশেষ করে আমারই একটা পার্সোনাল কারণে। তো যাক, দুজনেরই ভীষণ মন খারাপ ছিল। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে মায়ের কাছে যাব। আগের বার যখন তোমাদের দাদাভাই ছুটিতে বাড়ি এসেছিলো তখনই যেতাম। তো আর মানে কী বলতো, দুদিন পরেই কালী পুজো ছিল, তো তোমাদের দাদাভাই তার আগেই ডিউটিতে চলে গেছিলো, ওর জন্যই আর যাওয়া হয়নি। আমার কালী পুজোর সময় যাওয়ার ইচ্ছা, কিন্তু কী বলতো, তোমাদের দাদাভাই তো ছুটি আসতে পারবে কি, ছুটি হবে কি না, ওর জন্যই তো ছুটি নিয়ে তো আর কিছু বলা যাচ্ছে না। আর গেলে তো ওর সঙ্গেই মানে যেতে হবে, আর নাহলে কার সাথে যাব। তো যাই হোক, কী আর করা যাবে।
মানে যেতে পারলাম না আর কি, পার্সোনালি আমার একটা প্রবলেমের জন্য। তো কী আর করা যাবে, তারপরে ভীষণই মন খারাপ। সকালবেলায় উঠে মোটামুটি কাজবাজগুলো করলাম। তো তারপর তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল যে চলো, যখন পুজো দিতে যেতেই পারলাম না, নৈহাটি যেতে পারলাম না, তোমার তো মনটা ভীষণই খারাপ, তো চলো এমনি কোথাও থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো যাই হোক, তারপরে আমিও একটু মনটা একটু ভালো লাগছিলো, কিন্তু ওই যে খারাপ লাগাটা থেকেই যাচ্ছিলো যে কত আশা ছিল মায়ের কাছে পুজো দিতে যাব, আমার একটা মানে কি বলবো তোমাদের একটা স্বপ্ন যে নৈহাটি যাব, বড় মাকে দেখবো, মানে এরকম একটা। তো যাই হোক, কিছু আর করার নেই, মা যখন আবার চাইবে তখন নিশ্চয়ই যাব, এবার তো আর হলো না। তো তারপরে এই যে সেই কথা তোমাদের দাদাভাই ফোন করলো, তারপরে আমি বাড়ি থেকে গুছিয়ে টুছিয়ে চলে এলাম। তো এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে, তো চলো দেখি কোথায় যাওয়া যায়। তো এই জায়গাটা তোমরা হয়তো কেউ কেউ চেনো, আবার কেউ কেউ হয়তো এসেছো, আবার কেউ কেউ নামও শুনেছো। এক সময় এই জায়গাটা কিন্তু ভীষণ পরিমাণে ভাইরাল ছিল। তো যাই হোক, এই যে সেই বসিরহাটের আন্দোলপোতা, তোমাদের দাদাভাই এখানে আমাকে ঘুরতে নিয়ে এসছে। আসলে ওর এই জায়গাটায় আসার খুবই ইচ্ছা, তো ফাইনালি আজকে এলাম।
এখন এই জায়গাটায় এসে একটা মানুষ দেখতে পাচ্ছিলাম না আমরা ছাড়া, শুধু চারিদিকে জল আর জল আর ফাঁকা আর রাস্তা, রাস্তায় কোনো মানুষ নেই, কোন যেদিকে দেখাচ্ছি কোনো মানুষ নেই। আর আর আমি ভাবছি যে এই হুডিটা কেন আমি পরে এসেছি, আজকে না বেরোলে আমি জানতেই পারতাম না যে গরমকাল পড়ে গেছে। তো এখন জানো তো আমি ফ্যান চালাই দিনের বেলায়। তো যাই হোক, তারপরে এই হুডিটা খুলে ফেলেছিলাম কারণ ভীষণ গরম লাগছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি বলছি যে এই জায়গাটায় কি দেখার মতো কি আছে তুমি বলো। আমাকে বলছে যে তোমার ভালো লাগছে না, আমার সাথে সময় টাইম কাটাচ্ছ। তো যাই হোক, আর কি বলবো বলো, আমি জায়গাটা নিয়ে বলেছিলাম প্রিয় মানুষটার সাথে সময় কাটাতে কারই না ভালো লাগে। তো আমি সেইভাবে বলিনি, আমি বলেছিলাম যে এই জায়গাটায় কি আছে তুমি বলো, এত রোদ পরিমাণে, মানে দাঁড়ানোর জায়গাটুকু নেই। তারপরে একটা দোকান মতো ছিল, কিন্তু ওখানে না অনেক দোকান ছিল ছোট ছোট, কিন্তু সবগুলোই বন্ধ ছিল। তো যাই হোক, আমাদের মনে হয় এখানে হয়তো দুপুর মানে সরি বিকেলবেলার দিকেই মানুষজন আসে, কারণ এখানে গরমকালের জন্য না একদম পারফেক্ট জায়গা। মানে তোমরা যদি এখানে গরমকালে বিকালের দিকে ঘুরতে আসো না, ভীষণ মানে ভালো লাগবে আর কি। আর এখানে এমনি হাওয়া দিচ্ছিল, ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছিল। তাই আমি ভাবছিলাম যে এখনই গরমকালের বিকাল সন্ধ্যা এখানে হয়তো মানুষজন সবসময় থাকে। তো তারপরে কী আর করবো, তারপরে তোমাদের দাদা ভাইয়ার আমি একটু নাচক্ষণ থাকিনি, ওই প্রায় হয়তো এক ঘন্টা মতোই থেকেছিলাম। তো ওখান থেকে চলে এসে আমরা এখানে এসেছিলাম কিছু খাওয়া দাওয়ার জন্য। তো তারপরে খেয়ে দিয়ে এই যে চলে এসেছি স্টেশনে। আমাদের দুজনের চোখ মুখের অবস্থা দেখেছো, সারাদিন রোদে ঘুরে দুজনের চোখ মুখের অবস্থায় পুরো বেহাল হয়ে গেছে। তো যাই হোক, সেই নিয়েই আর কি বলছিলাম। তো তারপরে এই যে স্টেশনে বসে আছি ট্রেনের জন্যে। আসলে আমি ট্রেনে করে এসেছিলাম আর কি হাবড়া পর্যন্ত। তো এখন আমি ট্রেনে করেই চলে যাব, কারণ অত দূর আর যেতে হবে না, তার জন্যই। তো আমি বললাম যে আমি ট্রেনেই চলে যাচ্ছি, আমাকে ট্রেনে তুলে দাও। তো ওর জন্য আর কি ট্রেনের জন্য বসেছিলাম। আর আসলে বলতে জানো তো, এরকম স্টেশনে বসে থাকলে না অনেক পুরনো স্মৃতির কথা মনে পড়ে যায়। যখন আর কি ও চাকরি আর কি পায়নি, তখন ও আমরা যখন দেখা করতে আসতাম, ও ঠিক এভাবেই বসে থাকতো, না হলে আমাকে দিয়ে আসতো। সেসব দিনগুলো আর ফিরে আসবে না।
আর তার কী বলতো, ট্রেনটা একটু লেট ছিল, তো তোমাদের দাদাভাই আর কি বসেই ছিল, ট্রেনে তুলে দিয়ে তারপরেও চলে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি বাড়িতে চলে এসেছিলাম। বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে ছটা মতো বেজে গেছিলো। তো তারপর বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ ক্লান্ত লাগছিল। তো যাই হোক, তারপরে একটু চা করবো বলে রান্নাঘরে চলে এসেছিলাম। আর এই যে এখন চা বানাবো। আসলে কি জানো তো, আমি তখনই চাটা খাই যখন বাড়িতে দুধ থাকে। ফ্রিজে দেখলাম যে দুধ আছে, তো তার জন্য ভাবলাম যে একটু চা বানিয়ে খেয়ে নিই। আর সন্ধেবেলায় সেরকম খাওয়ার কিছু ছিল না, তো তার জন্য ভাবলাম যে একটু চা বানিয়ে খেয়ে নিই। এই যে আমার চা বানানো হয়ে গেছে, আর এখন চা আর বিস্কুটটাই খেয়ে নেবো। তো আর কি রাতে বসে বসে ভাবছিলাম, তো মাকে ফোন করেছিলাম, মাও বাড়িতে আসছে। তো মাকে বলছিলাম যে রাত্রেবেলায় কী রান্না করব, তো মাও বুঝতে পারছিল না যে কী রান্না করব। তারপরে ভাবলাম যে অনেক সবজি আছে আর ডাল আছে, তো ভাবলাম রাত্রেবেলায় এই দিয়েই কিছু একটা করব। তারপরে ভাবলাম যে চলো খিচুড়িই করা যাক, গরম গরম ভালোই লাগে। তারপরে এই যে এই সবজিগুলো ছিল, আর তারপরে আমি এই সবজিগুলো এখন কাটতে বসে গেছি।
তোমরা তো
জানো যে আমি খিচুড়ি কিভাবে খেতে পছন্দ করি, আর আমি না ওইভাবেই খিচুড়ি খাই। আর ওইভাবে খিচুড়ি খেতে আমার একটু বেশিই ভালো লাগে, সমস্ত সব সবজি দিয়ে। আর শীতকাল তো চলেই গেছে এখন, শীতকালে সব সবজিগুলো দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই সিম্পলভাবেই করি, সবজিগুলো একটু বেশি দিই আর চাল ডাল একসাথে দিয়ে ওই প্রেশার কুকারে ওইভাবেই করি। তো আজকেও ভাবছি ওইভাবেই করব। আর ওইভাবে করলে না আমার মাও বেশ ভীষণ ভালোবাসে খেতে। মাও বাড়ি চলে এসেছিলো, আর মায়ের সাথে গল্প করতে করতে সবজিগুলো কাটছিলাম আর কি। আর দেখছিলাম যে ঘি আছে কি না। আর কি বলতো, খিচুড়িতে না আমার ঘিটা না দিলে একদম মানে পারফেক্টলি মনে হয় না। আর লাগানোর সময় আগে একটু ঘি দিয়ে নেব, তারপরেই মানে মনে হবে যে ঠিকঠাক। ওর জন্যই দেখছিলাম যে ঘি আছে কি না, হবে কি না। তো দেখছিলাম যে না, যেটুকু আছে হয়ে যাবে। তো তারপরে এই যে সমস্ত সব সবজি কেটে নিচ্ছিলাম। আমি যা যা দিই, গাজর, বিনস, কুমড়ো, আলু, মটরশুঁটি, এই সমস্ত সব সবজিগুলো কেটে নিচ্ছিলাম। এই দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর এখানে আমি পাশের বাটিতে হচ্ছে কাঁচা লঙ্কা, একটু টমেটো, আদাও কেটে নিয়েছি। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো আমি এদিকে খিচুড়ি রান্না করতে থাকি, আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করা যাক। শুক্লা বলেছে, দি ভাই I love you, but তুমি আমার নামটা নিও শুক্লা, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ, তুমি আমাকে অনেকবার কমেন্ট করেছো, thank you so much Shukla. Nipa বলেছে, তোমাদের সঙ্গে দেখা করার ইচ্ছা, বাট লং ডিস্টেন্স, যদি সেরকম সুযোগ হয় তবে একবার দেখা করব। Thank you so much Shukla, অবশ্যই দেখা হবে। ক্রেজি গার্ল অঙ্কিতা বলেছে, দি ভাই তোমার ব্লগগুলো খুব ভালো লাগে, thank you so much Ankita. Mousumi Mondal বলেছে, দি ভাই এবার তুমি আমার নামটা নেবে তো? হ্যালো মৌসুমি, এই তো তোমার নামটা নিলাম। তো আমি ওখানে সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছিলাম, আর এখানে মা নিচে বসে এই যে ডাল আর চালটা একসঙ্গে ধুয়ে দিচ্ছিল, যেহেতু আমি খিচুড়িটা প্রেশার কুকারে করব। আর মা এখানে বারবার বলছিল যে চালটা কিন্তু তোর বেশি হয়ে যাবে, কিন্তু আমি বুঝতে পারিনি। আর হচ্ছে বাটিটাও সেরকম একটা খুব বড় ছিল না, তোর জন্য তার জন্যই বুঝতে পারিনি। আর আমাদের প্রেশার কুকারটা না খুব একটা বড় না। তো যাই হোক, অন্যদিন মুগের ডাল দিয়েই করি, আর আজকে একটু মুসুরির ডাল ডাল দিয়ে করে দেখবো। তো যাই হোক, আর সেটাই যা মা যেটা বললো সেটাই হলো। আসলে আমি সবজিটা অনেকটা নিয়েছিলাম তো, আর সবজি চাল ডাল একসাথে অতটা প্রেশার কুকারে আর ধরছিল না। তো তারপরে কী আর করা যাবে, তারপরে লাস্টে হাঁড়িতেই দিতে হলো। ওই যে বড়দের কথা, দেরিতে হলেও সত্যি হয়।